হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকের একটি দারুণ স্বাদের চচ্চড়ি রেসিপি নিয়ে হাজির হয়েছি। বুঝতে পারছেন কিসের চচ্চড়ি বানাচ্ছি আমি? ইলিশ মাছের মুড়ো দিয়ে কচু, বেগুন, কুমড়ো, আলু, পুঁই শাক দিয়ে দারুণ স্বাদের এই চচ্চড়ি কে না খেয়েছেন? খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু আপনারা আপনাদের মতো করে বানিয়ে খেয়েছেন, একবার আমার মতো করে বানিয়ে খেয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। তবে পুরো ভিডিওটা ফলো করতে হবে, তবে এই চচ্চড়িটা আপনারা বানাতে পারবেন আমার মতো টেস্টি চচ্চড়ি। প্রথমে ইলিশ মাছের মুড়োটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম, এর মধ্যে লবণ হলুদ মাখিয়ে এগুলো এখন তেলের মধ্যে দিয়ে আমি ভেজে নেব।
হ্যাঁ হ্যাঁ,
ইলিশ মাছের মুড়ো দিয়ে এই চচ্চড়িটা গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে।
এইটা সবে কাটছি, গন্ধ দুটো সব গন্ধ, ওইটা বেশি, এইটা নয়।
আমার তো খুবই প্রিয় এই ইলিশ মাছের চচ্চড়ি। তবে বর্ষার সিজনে ইলিশ মাছটা বেশিই পাওয়া যায়, আর এই সময় কম বেশি আমার বাড়িতে এই রেসিপিটা হয়ে থাকে, আর সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি।
দিয়ে নিলে হয়ে যাবে।
মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি, এখন একটি পাত্রে করে তুলে নিয়েছি। এখন ওই কড়ার মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখানে কয়েকটা শুকনো লঙ্কা আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি, তেজপাতা দুটো দিয়েছি, আর এখানে কিছু পাঁচফোড়নও দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। সুন্দর যখন এর মধ্যে থেকে গন্ধ ছাড়ছে, আমি এর মধ্যে দিয়ে দিলাম সবজিগুলো। শুধু পুঁই শাকটা আলাদা করে রেখেছি। এগুলো দিয়ে ভালো করে একটু ভেজে নিয়ে তারপরে এর মধ্যে আমি পুঁই শাক যোগ করব। এখন এগুলো দিয়ে ভালো করে একটু ভেজে নিয়েছি। এর মধ্যে এখন আমি পুঁই শাকগুলো দিয়ে দিচ্ছি। পুঁই শাকগুলো দিয়ে ভালো করে আবারও একটু আমি খুন্তি দিয়ে ভালো করে নেড়ে দিয়েছি। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়ো 1 চামচ, লঙ্কার গুঁড়ো 1 চামচ। এখানে বেশি কিছু উপকরণ লাগবে না, ঘরোয়া উপকরণ দিয়ে আপনারা খুবই সহজভাবে এই চচ্চড়িটা বানিয়ে নিতে পারেন। ভালো করে এখন একটু কষিয়ে নেব। পুঁই শাকের মধ্যে প্রচুর পরিমাণে পানি থাকে, তাই এখানে আমি কোনো রকম পানি ব্যবহার করছি না। ভালো করে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে প্রায় সিদ্ধ হয়ে আসবে, তারপরে এর মধ্যে আমি পানি ব্যবহার করব। এখন কোনো রকম পানি ব্যবহার করছি না। অবশ্যই পানিটা একটু গরম করে নিলে আরো ভালো হয়। এখানে আমি ভালো করে কষিয়ে এখন ঢাকা বন্ধ করে দিয়েছি। প্রায় আলু কচু সব সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে এখন পানি দিয়ে দেব। তার আগে একটু ভালো করে আমি নেড়ে দিচ্ছি।
এখানে পানিটা অবশ্যই আমি ফুটিয়ে রেখেছিলাম, ফোটানো পানিটা দিলে কচুটা খুবই ভালোভাবে গলে যায়। তো এখন এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানিটা এখানে পরিমাণ মতো ব্যবহার করছি, কারণ আমার সবই সিদ্ধ হয়ে গেছে, বেশি পানি ব্যবহার করছি না। যে সমস্ত বন্ধুরা ইউটিউব থেকে ভিডিও দেখছেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যেসব বন্ধুরা আমার ফেসবুক থেকে দেখছেন, প্লিজ ফেসবুকের প্রোফাইলটাকে ফলো করে নেবেন। ঢেকে দিয়ে আমি রান্না করে নিয়েছি। এখন ঢাকা সরিয়ে এর মধ্যে ভেজে রাখা ইলিশ মাছের মুড়োটা দিয়ে একটু খুন্তি দিয়ে আমি ভেঙে দেব। এই চচ্চড়িটা একদম শুকনো শুকনো বানালে খেতে ভালো লাগে, তাই এখানে কোনো রকম আমি ঝোল রাখবো না। ইলিশ মাছগুলো দিয়ে ভেঙে দিয়েছি। এখন একটু নেড়ে দিয়ে তারপরে এটা আমি নামিয়ে নেব। আর এই রেসিপিটা গরম ভাতের সঙ্গে খেতে জাস্ট ফাটাফাটি লাগে। তাহলে বন্ধুরা, আমার রেসিপি কেমন হয়েছে? ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে আমার ভিডিও শেয়ার করবেন। আর যেসব বন্ধুরা আমার ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। আপনাদের ভালোবাসা আমার এত দূর নিয়ে আসতে পেরেছে। তাহলে বন্ধুরা, আজকের এখানেই শেষ করছি। এইরকম সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আবারও কাল হাজির হয়ে যাব আপনাদের মাঝে। সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রাণ খুলে হাসুন। আল্লাহ হাফেজ।